আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, যারা দুই হাজার চব্বিশ এবং পঁচিশে এইচএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য জৈব যৌগের রসায়ন দ্বিতীয় পত্র জৈব যৌগ অধ্যায়টা নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি। জৈব যৌগের MCQ সিরিজের টাইপ নম্বর সেভেন, এই এই টাইপের মধ্যে আমি অর্থোপ্যারা এবং মেটা নির্দেশক এবং বেনজিন বলয় সক্রিয়কারী ও নিষ্ক্রিয়কারী মূলকসমূহের আলোচনা করতেছি। অর্থোপ্যারা নির্দেশক যেগুলো, এগুলো হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী নির্দেশক, আর মেটা নির্দেশক যেগুলো মঞ্জয় বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। তো অর্থোপ্যারা নির্দেশকের মধ্যে আপনারা চারটা মৌলের নাম ভালোভাবে স্মরণ রাখবেন, সালফার, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন। এগুলোকে আমরা এক মানে একসাথে সনসি বলি। তো সনসি মৌলের একটা যদি থাকে তাহলে সেগুলো হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক বা বেনজিন বলয় সক্রিয়কারী, অর্থাৎ সংখ্যায় যদি একটা থাকে। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে হ্যালোজেন গ্রুপের মৌল যদি থাকে, যেমন ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এই দুইটা অর্থাৎ সনসি এবং ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন মোট হইল চারটা, আর এখানে আছে চারটা, এই চারটা চারটা আটটা, আর ব্যতিক্রম হচ্ছে এই তিনটা, O C H three, O C two H five এবং N H C O C H three. এই মৌলগুলা মূলত অর্থোপ্যারা নির্দেশ করে আর বেনজিন বলয়কে সক্রিয় করে। বেনজিন বলয়কে সক্রিয় করা মানে হচ্ছে বেনজিন বলয়ের দিকে ইলেকট্রনকে টেনে দেয়া, আর বেনজিন বলয় নিষ্ক্রিয় করা মানে হচ্ছে বেনজিন বলয় থেকে ইলেকট্রনগুলোকে টেনে নেয়া, আর কিছু না। আর মেটা নির্দেশক বা বেনজিন বলয় নিষ্ক্রিয় মূলের মধ্যে সনসি ঠিকই আছে, মৌলগুলো থাকবে, তবে একটা নয়, দুইয়ের অধিক যদি থাকে তাহলে সেগুলোকে বলবো আমরা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী অথবা মেটা নির্দেশক মৌল। তো শর্টকাট আপনারা এটাই মনে রাখবেন, সনসির মৌলগুলো যদি একটা মাত্র থাকে তাহলে সেগুলো হবে বেনজিন বলয় সক্রিয়কারী অথবা অর্থোপ্যারা নির্দেশক, আর যদি দুই বা তিনের অধিক থাকে, অর্থাৎ সালফার, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন যদি দুইয়ের অধিক থাকে তাহলে সেটা হচ্ছে বেনজিন বলয়কারী নিষ্ক্রিয়, বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মৌল। তো নমুনা প্রশ্ন হিসাবে যদি আপনাকে আমি প্রশ্ন করি, কোনটি বেনজিন বলয়কে সক্রিয়তা হ্রাস করে, অর্থাৎ বেনজিন বলয়ের সক্রিয়তা হ্রাসকারী মূলক কোনটা? মাইনাস ওএইচ। তো সক্রিয়তা হ্রাস যদি করে, তো হ্রাস করলে আমরা জানি একটা যদি থাকে তাহলে অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু এখানে বলা হয়েছে সক্রিয়তা হ্রাস, তার মানে এখানের ইয়েটা হবে। তো ওএইচ মূলকটা এখানে অক্সিজেন একটা, সুতরাং এটা এখানে পড়বে, নাইট্রোজেন একটা এখানে পড়বে, সি কার্বন এবং হাইড্রোজেন দুইটা, দুইটা যখন চলে এসেছে তাহলে এটা মেটা নির্দেশক বা বেনজিন বলে নিষ্ক্রিয়কারী মৌল, অর্থাৎ আনসার হবে এটা। আচ্ছা, কোনটি মেটা নির্দেশক? তো মেটা নির্দেশক তার মানে হচ্ছে এই ইয়ের মধ্যে থাকবে প্রথমে সিএন, এটা কার্বন একটা, নাইট্রোজেন একটা, এটা দুইটা চলে আসছে, সুতরাং এটাই হবে মেটা নির্দেশক।
কার্বন এবং নাইট্রোজেন দুইটা আসে, এটাই হবে মেটা নির্দেশক। আমরা প্রথমটাই মিলে গেল। তো নমুনা স্বরূপ আমি টাইপ সাত, এইভাবে সম্ভবত বেনজিনের বারো থেকে তেরোটা টাইপ সম্ভবত হয়েছে টোটাল অধ্যায়ে। আশা করা যায় যদি এই টাইপটা আপনারা ইয়ে করতে পারেন তাহলে অর্থোপ্যারা নির্দেশক বা বেনজিন বলের সক্রিয়কারী এবং নিষ্ক্রিয় মূল্য সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। পরবর্তী টাইপ নিয়ে অচিরেই আসছি, আমার সাথে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।